হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমরা এই আপু আমেরিকা থেকে আসছেন, উনি বাংলাদেশি, কিন্তু উনি আমেরিকার সবচেয়ে বড় ব্যাপার হলো উনি আমাদের ডিপার্টমেন্টে কাজ করেছেন। উনি টেকনিশিয়ান ছিলেন, কসমেটোলজি না, অ্যাস্থেটিক অ্যাস্থেটিক সার্জন এবং কসমেটোলজিতে উনি টেকনিশিয়ান হিসেবে কাজ করেছেন। উনি আসছেন আমার কাছে যে ফোরহেডে রিঙ্কেলস, গ্ল্যাবেলাতে রিঙ্কেলস এবং দুই চোখের দুই পাশে রিং যে রিঙ্কেলসগুলো ছিল সেগুলির কারণে আসছে। তো আমরা ওনাকে কাউন্সিলিং করে আমরা বোটক্স দিয়ে দিলাম। আমরা টোটাল মিলে প্রায় ফর্টি সিক্স ইউনিট আমরা দিয়েছি।